আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ঈদ কালেকশন নিয়ে আসি, যেটা হচ্ছে মাশালের হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। একটি ডিজাইনে দুইটা কালার আছে, দুইটা কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। চমৎপ্রদ আজকে কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য এবং প্রাইসটা আজকে একেবারেই রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নতুন কালেকশন। প্রথমে আপনাদেরকে মিষ্টি কালারটাই আমি আনবক্সিং করে দেখাবো। দুইটা কালার আছে, দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো পূর্ণিমা শাড়ি যারা হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। তো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ড্রেসের মূল যে প্রিন্ট আছে এটা চলে আসবে হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে এবং নিচের বর্ডারটা থেকে হেভি এমব্রয়ডারি কাজ করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং জরি সিকোয়েন্সের কাজ করা। তো ব্যাক সাইডটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা রাইট পোর্শন থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টটাতেও চমৎকারভাবে প্রিন্ট করা এবং ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। স্লিভসের অংশটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এগুলো জরি সুতো এবং এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্রিন্টটা ছোট প্রিন্টের মধ্যে পাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন থাকবে। এখন আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর দোপাট্টা থাকবে। আর প্রাইস দিব আপনাদেরকে একেবারে কম প্রাইস, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকের এই থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিব। এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। আর এটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা থাকবে। আর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। দুইটা কালার, মিষ্টি রেড কালার আর হচ্ছে এটা হচ্ছে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকবে। দুইটা কালারই কিন্তু সুন্দর, একেবারে কিন্তু ফিনিশিং কাজযুক্ত এই থ্রি পিসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে কিন্তু গরমের জন্য আরামদায়ক হবে, প্লাস হচ্ছে ঈদের জন্য কিন্তু পারফেক্ট হবে। নিয়ে নেবেন এই থ্রি পিসটা, খুবই সুন্দর থাকবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টার প্রিন্টটা সেই সুন্দর থাকবে এবং দোপাট্টার বর্ডারগুলোতে হেভি এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।